এটা উত্তরবঙ্গের 5 তারকা মানের হোটেল Momo ইন। BSL অ্যাভিয়েশনের হেলিকপ্টার রাইড। মোমো ইনের মতন 5 তারকা মানের হোটেলের খাবার এর চাইতে একটু বেটার হতে পারতো, কিন্তু এখানকার এনভায়রনমেন্ট আর সব মিলিয়ে ভালো ছিল, বাট খাবারটা খুব একটা ডিলিশিয়াস ছিল না। চলুন এখানকার কফি শপগুলো দেখাই, কিড জোন এবং কফি শপ, ওয়ান্ডারফুল ল্যান্ড দেখাই সব। এত বড় একটা 5 তারকা মানের হোটেল, ওয়াশরুম খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত 5 তারকা মানের হোটেল Momo ইন। এখানে আজকে আমরা আছি। তো এখানকার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে তুলে ধরবো। এখানে সবচাইতে ভালো রাইড আছে BSL অ্যাভিয়েশনের যে রাইডটা, হেলিকপ্টার রাইড। এই রাইড আপনি যদি এখানকার গেস্ট হন তাহলে আপনাকে অ্যাপ্রক্সিমেটলি 25% তারা ছাড় দেবে, ডিসকাউন্ট দেবে এবং আপনি রাইড করতে পারবেন। এখানকার সবচেয়ে ভালো রাইড এই হেলিকপ্টার রাইড। আর বাইরের লোকদের জন্য 4000 টাকা। আর এখানকার ন্যাচারাল এনভায়রনমেন্ট দেখেন, অনেক রকম রাইড আছে, আপনি অনেক রকম রাইড দেখতে পাবেন। দেখেন এখানকার নারকেল গাছগুলো দেখেন কত সুন্দরভাবে এরা ইউটিলাইজ করেছে, মানে ইউটিলাইজের ব্যাপারটা অনেক সুন্দর লাগছে, মানে প্রকৃতিকে কাজে লাগিয়েছে, ন্যাচারাল এনভায়রনমেন্ট তারা ক্রিয়েট করেছে, এটা সত্যি প্রশংসা পাওয়ার মতন। আর বগুড়ার সবচাইতে এটা বড় এবং মানসম্মত 5 তারকা হোটেল। অনেক রকম রাইড দেখছি, দেখেন এই দেখেন রাইড দেখেন, দেখছেন কত রকম রাইড এখানে। তবে আমরা BSL অ্যাভিয়েশনের রাইডটা নেব ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম, কিন্তু একটু একটু ভয় লাগছে, নেব ইনশাল্লাহ। আপনি এখানকার গেস্ট হলে আরামেই চারিদিকে বসে ঘুরে সব কিছু করে চলতে পারবেন। এটা সম্ভবত কি I don't know, আমি জানি না এটা কি, আমি জানি না, বাট এখানে একটা সিনে কমপ্লেক্স থাকার কথা ছিল, আপনাকে দেখাবো ইনশাল্লাহ। এখান থেকে হরেক রকমের রাইড করা যায়। এই যে পানির বোটগুলো, প্যাডেল বোর্ড, এই প্যাডেল বোর্ড নিয়ে আপনি এই মাথা থেকে ও মাথা গিয়ে ঘুরে আসতে পারবেন। এই এক্সপিরিয়েন্সটা অনেক দারুণ। তো এই ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।